সেজন্য আগামী নির্বাচন যেটা আসুক, যখনই আসুক, আমরা বলবো এই নির্বাচনটা যাতে সংস্কার করেই আসে। সংস্কার করা ছাড়া যদি নির্বাচন আসে তাহলে আগেকার মতো ওইরকমই ডাকাত আর চোর এরাই নির্বাচিত হবে। কথা ঠিক কিনা বল? আগে হবে সংস্কার, তারপরে হবে নির্বাচন। আগে কি হবে? জোরে বলেন, আগে কি হবে? আরো জোরে বলেন, আগে কি হবে? সংস্কার, তারপরে নির্বাচন। এটাই হবে আমাদের সত্যি। কিন্তু সংস্কারের নামে যদি টাইম খালি কিল করতে থাকে, কাজ না হয়, এরকম টাইম বাড়িয়ে কোনো লাভ আছে? কোনো লাভ হবে না। এই জন্য দ্রুত সংস্কার করে দ্রুত নির্বাচন, এটাই জনগণের দাবি। কথা ঠিক কিনা বলে? সেজন্য আজকে আমরা বলবো সময়োচিত পদক্ষেপ করে, গ্রহণ করে, তড়িৎভাবে সংস্কার করে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমাদের সকলেরই দাবি, জনগণের দাবি। কিন্তু সংস্কার বাদ দিয়ে নির্বাচন যাতে না হয় সেটাও আমাদের দাবি থাকলো। এই দুটো জিনিসকে ব্যালেন্স করে কাজ করতে হবে। এখন থেকেই বহু লোক চুরি ডাকাতি করার পায়তারা শুরু করে দিয়েছে, কথা ঠিক না? তাদের কথা এটা যে যেভাবেই হোক নির্বাচন তাড়াতাড়ি হইতে হবে। আচ্ছা, যদি গত বছরের স্বৈরাচারী শাসকের আমলে যেভাবে নির্বাচন হয়েছে, ওই নির্বাচন যদি আবার এখনো হয়, এই নির্বাচনের কোনো দাম আছে? কোনো দাম নাই। আপনাদেরকে তো সব স্বাক্ষর করতে বাধ্য করেছিল শিক্ষক সমাজকে। 4-5টা ভোট পড়েছে, শতকরা 4-5% লিখতে বলেছে 41% ভোট লিখে দাও। স্বাক্ষর করে নাই শিক্ষকেরা, বাধ্য হয়ে করতে। আপনি ইচ্ছা করে করেছেন আমি এটা মনে করি না, যারা করেছেন বাধ্য করে করেছেন। শাসক যদি চোর হয়, তার অধীনে যারাই বসবাস করবে এবং যারা চাকরি বাকরি করবে সবাইকে চোরে পরিণত করে দিয়ে যাবে। কথা ঠিক কিনা বলে? এই চরিত্র আমরা দেখেছি বিগত সময়। Bangladesh এর শতকরা 95 জন মানুষ মুসলমান, যারা বিশ্বাস করে মরার পরে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সেজন্য আমাদের শিক্ষা ব্যবস্থা যদি ইসলামী শিক্ষা ব্যবস্থা হয় তাহলে দেশ এবং জাতির কল্যাণ সম্ভব হবে। আর যদি ইসলামী শিক্ষার পরিবর্তে ধর্মনিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা, বিগত স্বৈরাচার সরকার যে শিক্ষা ব্যবস্থায় মানুষকে ধর্ম থেকে বিরোধী বানিয়েছে, সমকামী শিক্ষা ব্যবস্থা চালু করে মানুষের চরিত্রকে নষ্ট করার ষড়যন্ত্র করেছে স্বৈরাচারী সরকার, তারা এমন শিক্ষা ব্যবস্থা সেখানে চালু করেছে, ছোট ছোট বাচ্চাদেরকে নাচ গান শেখানো হয়েছে, তাদের কোনো চরিত্র শেখানো, ধর্মীয় জ্ঞান শেখানোর কোনো ব্যবস্থা করা হয় নাই। ইসলামী শিক্ষা ব্যবস্থা, ইসলামী শিক্ষা নামে একটা যে সাবজেক্ট ছিল, সেটা সরকার কি করেছিল আপনাদের জানা আছে। বলছে এটা থাকবে কিন্তু পরীক্ষা নেওয়া হবে না। আচ্ছা বলেন তো, কোনো সাবজেক্ট যদি সিলেবাস থাকে আর যদি পরীক্ষা না নেওয়া হয়, কোন ছাত্র কি ওই সাবজেক্টে ভর্তি হবে?
অতএব এমন একটা আজগুবি ধরনের একটা সবচেয়ে আমি বলবো যে Bangladesh এর ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট ধরনের সিলেবাস প্রণীত করেছিল বিগত স্বৈরাচারী সরকার, এবং যার কারণে দেশের ছাত্ররা, দেশের শিক্ষকেরা বাধ্য হয়েছিল সেই সমস্ত ভেজাল কিছু গ্রহণ করে। এতে তাদের স্বাস্থ্য নষ্ট হয়েছে, মন নষ্ট হয়েছে এবং সত্যিকার ভাবে গোটা দেশকে একটা জাহান্নামের আগুনে প্রজ্বলিত সমাজে পরিণত করে দিয়ে গেছে। সেজন্য আগামী দিনে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে হবে। আমরা চাই এখানে শিক্ষা ব্যবস্থা ইসলামী যাতে হয় এবং সকলের চরিত্র যাতে ভালো হয়। আচ্ছা, আপনারা বলেন তো, একটা লোক শিক্ষিত চরিত্র নাই, আর একটা লোক চরিত্র আছে শিক্ষা নাই, কোনটা ভালো? কথা বলছেন না কেন? কোনটা ভালো? যার চরিত্র আছে সেই ভালো, যার চরিত্র নাই তাকে ভালো বলা যায় না। এজন্য শিক্ষিত হলেই চলবে না, তাকে চরিত্রবান হতে হবে। আজকে আদর্শ শিক্ষক ফেডারেশন শিক্ষক ভাইদের চরিত্রকে আরো সমুন্নত করার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করার চেষ্টা করছে, আপনাদেরকে দাওয়াত দিচ্ছে। আপনাদের প্রতিটি প্রতিষ্ঠানে আপনার নিজেরা শিক্ষকদের চরিত্র গঠন করার জন্য কোরআনের স্টাডি সার্কেল চালু করতে হবে এবং সেখানে সত্যিকার নৈতিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়িত হলে ইনশাআল্লাহ এদেশের শিক্ষক সমাজ ভালো হবে। শিক্ষক যদি ভালো হয় ছাত্ররাও ভালো হবে, কথা ঠিক কিনা বলে? শিক্ষক যদি ভালো না হয় ছাত্ররা ভালো হবে না। আচ্ছা বলেন, শিক্ষক যদি বিড়ি খায় তাহলে তার অধীনে যে ছাত্র সে কি বিড়ি ছাড়বে না বিড়ি ধরবে? এটা কি জাতির জন্য কোনো ভালো কাজ হবে? সেজন্য শিক্ষককে ভালো হতে হবে। এজন্য বিভিন্ন দেশে যত চাকরি আছে, চাকরির যত কাঠামো আছে, সবচেয়ে বেশি বেতন দেওয়া হয় শিক্ষকদেরকে, যাতে আগামী দিনে দেশের নাগরিককে চরিত্রবান করে গড়ে তুলতে পারে, ভালো করে গড়ে তুলতে পারে। সেজন্য সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় শিক্ষা ব্যবস্থাকে। এবং বাজেটের মধ্যে সকল ক্ষেত্রে যত বাজেট আছে তার মধ্যে শিক্ষা খাতে সবচেয়ে বেশি বাজেট ছিল। আমরা দাবি করতে চাই আগামী যে কোনো বাজেটে শিক্ষা ব্যবস্থার বাজেট সবসময় বেশি রাখতে হবে। এই দাবি বাস্তবায়ন করতে হবে। যদি না করা হয় আন্দোলন করে দাবি আদায় করা হবে। রাজি আছেন আপনারা? আমাদের দুঃখ লাগে বিগত শিক্ষা ব্যবস্থায় চরিত্র কত খারাপ হয়েছে। আপনি দেখেন, একজন মন্ত্রী, ও কি শিক্ষিত না? মন্ত্রী তো শিক্ষিত, বা মাস্টার পাস করা। সে কি করেছে আপনারা জানেন? সে করেছে কি 250 কত বাড়ি জানি, 450 বাড়ি। আচ্ছা, একটা মানুষের বাড়ি কয়টা লাগে? জোরে বলেন, কয়টা লাগে? একটা। কতদিন বাড়ি করেছে সে? তাহলে চুরি করে এগুলো করেছে।
এই চোর যদি শিক্ষক হয় অথবা এই চোর যদি দেশের কোন দায়িত্বে যায়, এই জাতিটা কি ভালো হবে না চোরে পরিণত হবে? বিগত সরকার, স্বৈরাচারী সরকার অধিকাংশ লোককে চোরে পরিণত করে দিয়ে গেছে, কথা ঠিক কিনা বল? তাদের যত লোক আছে তারা এখন নাই, কোথায় গেছে? পালাই গেছে। আচ্ছা বলেন তো, ভালো মানুষ পালায়? আরে জোরে বলেন না, পালায় কারা? ভালো মানুষ কারা পালায়? চোর পালায়, ডাকাত পালায়, খুনি পালায়, আত্মসাৎকারী পালায়, সবাই পালায়। ওদের প্রধানমন্ত্রীর অধীনে একজন পিয়ন না, একটা পিয়নের বেতন কত ছিল? প্রধানমন্ত্রীর মানে অফিসে যে পিয়ন কত ছিল মাসে? কথা বলেন না আপনারা। হ্যাঁ, কত? 400 কোটি। আচ্ছা, যদি 400 কোটি না 300 কোটি টাকাও হয়, তো এই যে এত কোটি টাকা দেশে আত্মসাৎ করছে প্রধানমন্ত্রীর দপ্তরে, তাহলে এর জন্য দায়ী পিয়ন না ওখানকার প্রধানমন্ত্রী? কে দায়ী? ওখানকার অফিসের বস তো যিনি, তিনি দায়ী হবেন। তো প্রধানমন্ত্রীর অফিসে একজন পিয়ন মাসে 300 থেকে 400 কোটি টাকা যদি আত্মসাৎ করে, চুরি করে, সেই জাতির কোনো মান মর্যাদা সারা দুনিয়ায় থাকতে পারে? কোন মান মর্যাদা Bangladesh এ রেখে যায় না। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে কলঙ্কিত করেছে, রাষ্ট্র ব্যবস্থাকে কলঙ্কিত করেছে, গণতন্ত্রকে কলঙ্কিত করেছে। আমাদের দেশের ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট মানের একটা মানসম্পন্ন দেশ উপহার দিয়ে গেছে, কথা ঠিক কিনা বলে? তারা কি করে নাই, সব করেছে। এত ইতিহাস বলার সময় নাই। আমি বলতে চাই, এইরকম অধপতিত নিকৃষ্ট সরকার আগামী দিনে Bangladesh এ আসুক, এটা কি আপনারা চান? তাহলে ভালো সরকার পাইতে হবে। ভালো সরকার কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো সরকার হলো ওই সরকার যে সরকারকে জনগণ ভালোবাসে এবং জনগণকেও সরকার ভালোবাসে।